আজ শনিবার পঁচিশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের দশই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বেলা একশো আট বার অথবা সন্ধেবেলার সময় একশো আট বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর দেখুন, শনির বীজ মন্ত্র যদি জপ না করতে পারেন তাহলে একাক্ষরী বীজ মন্ত্র আপনারা ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এটিও কিন্তু আপনারা একশো আট বার জপ করতে পারেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখুন, তাদের সেবা শুশ্রূষা করুন, তাহলে দেখবেন শনি মহারাজের কৃপা আপনার উপরে বর্ষিত হবে। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলো যদি আপনি সব মেনটেন করতে পারেন, আপনার জন্মছকে শনি যতই দুর্বল অবস্থানে থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি আপনাদেরকে শুভ ফলাফল প্রদান করতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। আজ কাউকে টাকা পয়সা ধার দেওয়ার ব্যাপারে আপনারা কিন্তু খুব একটি এগিয়ে যাওয়াটা ঠিক হবে না, তবে অভাবী ব্যক্তিবর্গদেরকে ধার দিতে পারেন, সেখানে মেন্টাল রিলিফ আপনার প্রাপ্তি করবেন। আয় ইনকাম আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিতই অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনারা আউটিংয়ে যেতে পারেন, বন্ধুবান্ধবদের সাথে মুভি, মাল্টিপ্লেক্স, থিয়েটারে যেতে পারেন, পার্টি করতে পারেন। আর এর জন্য কিন্তু দিনটি দুর্দান্ত। যারা নিছকে জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।